তো আপনাদের যদি এই ধরনের পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে থাকে, ম্যানুয়াল সার্টিফিকেট, সেটি আপনারা কিভাবে ডিজিটাল সার্টিফিকেট করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওটি আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাবো কিভাবে আপনারা পুরাতন ম্যানুয়াল সার্টিফিকেট থেকে ডিজিটাল সার্টিফিকেট বানাবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। কারণ ভিডিওটি যদি আপনারা স্কিপ করে নেন, কোনো একটা পয়েন্ট যদি আপনাদের মিস্টেক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রসেসটা করতে পারবেন না। সেই জন্য আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি একটি অনেকটাই লম্বা হবে, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি একটা ভিডিওর মাধ্যমেই দেখাতে চাইছি। পুরো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো কি কি প্রসেসে আপনারা পুরাতন ম্যানুয়াল সার্টিফিকেট থেকে ডিজিটাল সার্টিফিকেট করে নিতে পারবেন। এবং এছাড়াও যদি আপনাদের জন্ম সার্টিফিকেটের জন্য কোনো কোয়ারিজ বা জানার থেকে থাকে, তাহলে আপনাকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা আপনাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। তো আমি প্রথম থেকে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি, যেভাবে আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো সেই প্রসেসে আপনি করবেন। সর্বপ্রথম দেখুন, আমি জন্মের মৃত্যুর তথ্য dot W B dot gov dot in, এই যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে গেলাম। এখানে যাওয়ার পর আপনি সিটিজেন সার্ভিসে যাবেন। সিটিজেন সার্ভিসে যাওয়ার পর বার্থে যাবেন। বার্থে যাওয়ার পর এখানে ডিলে বার্থ রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার যেহেতু পুরাতন সার্টিফিকেট আছে সেজন্য আপনাকে ডিলে বার্থ রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, কারণ নিউ অ্যাপ্লাই করলে আপনার হবে না, সেক্ষেত্রে আপনাকে ডিলে বার্থ রেজিস্ট্রেশন হিসাবে অ্যাপ্লাই করতে হবে। সেই জন্য এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ইন্টার মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপি ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা লিখে সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখুন, সাবমিট অপশানে ক্লিক করার পরই বার্থ রেজিস্ট্রেশনের যে ফর্ম, সেই ফর্মটা আপনার সামনে এসে যাবে। প্রথমে দেখুন রিপোর্টিং ডেট দেওয়া থাকবে, মোবাইল নাম্বারটা দেওয়াই থাকবে। প্রথমে যে অপশান আছে দেখুন শিশুর তথ্য, এখানে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার যে পুরাতন সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটে যে ডেট অফ বার্থটা উল্লেখ করা আছে সেই ডেট অফ বার্থটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে জেন্ডার চয়েস করবেন, first name, middle name, last name, এটা আপনার নামটা দিয়ে দেবেন। নাম দেওয়ার পর এখান থেকে আপনি সিঙ্গেল বা উইন্স যেটা আপনার সেটা চয়েস করবেন। তাহলে প্রথমে শিশুর তথ্যটা আপনার ফিল আপ হয়ে গেল। এরপর সেকেন্ড অপশানে যাবেন জন্মের স্থান। প্রথমে দেখুন হচ্ছে জন্মের স্থানে ক্লিক করবেন। আপনার যদি জন্ম হসপিটালে হয়ে থাকে হসপিটাল সিলেক্ট করবেন, বাড়িতে হয়ে থাকলে হোম করবেন। এরপর এখান থেকে স্টেটটা চয়েস করবেন, ডিস্ট্রিক্ট, এভাবে আপনি অ্যাড্রেসটা পরপর চয়েস করবেন। ব্লক, মিউনিসিপ্যালিটি হলে চয়েস করবেন, ব্লকের নাম চয়েস করবেন, ড্রপ ডাউন এসে যাবে। স্টেপ বাই স্টেপ আপনি এগুলো ফিল আপ করে করে যাবেন।
প্রথমে জন্মের স্থান এখানে ফিল আপ করা হয়ে গেলে তারপর দ্বিতীয় অপশান আছে দেখুন ফাদার ইনফরমেশন, অর্থাৎ পিতার তথ্য। আপনি আপনার বাবার ডিটেলসটা এখানে দিবেন, First name, middle name, last name, বাবার নাম দিয়ে দিবেন। মেল আইডি থাকলে দিবেন, মোবাইল নাম্বার থাকলে দিবেন। টাইপ অফ আইডি প্রুফ, এখানে আপনি আধার কার্ড চয়েস করবেন, আপনার বাবার আধার কার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আইডি প্রুফে আধার কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে আপলোড আইডি যে আছে এখানে আধার কার্ডটা আপনি স্ক্যান করে আপলোড করবেন। সেটা আড়াইশো কেবির মধ্যে আপনাকে ফাইলটা হতে হবে। আমার বাবার এখানে ডিটেলসটা আপনি এখানে দিয়ে দিলেন। তো আপনার বাবার যদি Aadhaar card, voter card, ration card, passport কিছু থেকে না থেকে থাকে তাহলে এখানে not available identity certificate by register sub registrar এই অপশানটা ক্লিক করে দেবেন এবং আপনি সাব রেজিস্টার অর্থাৎ প্রধান গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে একটা লিখিয়ে নিয়ে আসবেন যে আপনার বাবা এই, আবার বাবার কোনো ডকুমেন্টস নেই, সেটা এখানে স্ক্যান করে আপলোড করবেন। আর যদি আধার কার্ড, ভোটার কার্ড থেকে থাকে তাহলে সিলেক্ট করে সেটা আপলোড করে দেবেন। সেম একইভাবে নিচে দেখুন মায়ের তথ্য, মাদার ইনফরমেশনটা দিয়ে দেবেন সেম একইভাবে। আমি একটু শর্টে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য বাবার যেরকম ডিটেলসটা দিলেন সেরকম মায়ের ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। তারপরে আছে দেখুন শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, অর্থাৎ আপনার যখন জন্ম হয়েছিল তখন আপনার মায়ের ঠিকানা যেটা সেটা দিয়ে দেবেন। এখান থেকে আপনার village, post office, pin code number, state, district, block সমস্ত কিছু এটা ফিল আপ করে দেবেন স্টেপ বাই স্টেপ। এরপরে দেখুন নিচে আছে মায়ের স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার মায়ের হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা, সেটা এখানে দিয়ে দেবেন। যদি জন্মের সময় যে ঠিকানা ছিল সেই ঠিকানা যদি স্থায়ী ঠিকানা হয়ে থাকে তাহলে চেক বক্সে চিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পরই আপনার অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে। যদি স্থায়ী ঠিকানা অন্য হয়ে থাকে তাহলে আপনি সেটা ডিটেলসটা ফিল আপ করবেন। এবং এখানে বলে রেখে দেখুন আপনার মাতা যদি স্থায়ী ঠিকানা পশ্চিমবঙ্গের বাইরে হয়ে থাকে তাহলে সেখানে আউটসাইড ওয়েস্ট বেঙ্গল এটা টিক দিবেন। যদি আপনাদের রাজ্যের মধ্যে হয়ে থাকে তাহলে এখানে ইন ওয়েস্ট বেঙ্গল করে দেবেন। তাহলে মায়ের ঠিকানাটা এখানে দিয়ে দিলাম। নিচে আছে দেখুন আছে সংবাদদাতার তথ্য, অর্থাৎ এখানে একজন সংবাদদাতার ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে সংবাদদাতার নাম দিবেন, মানে কোনো একজন ব্যক্তির মহিলার নাম দিবেন যিনি সংবাদটা দিয়েছিলেন আপনার জন্মের। তারপর এখানে ডেজিগনেশনটা দিবেন, ডেজিগনেশন আদার্স করে দেবেন। এমপ্লয় আইডি দেওয়ার দরকার নেই, তার ঠিকানাটা এখানে দিয়ে দেবেন ডিটেলস, অর্থাৎ একজন সংবাদদাতাকে আপনি সিলেক্ট করবেন। সে যে কেউ হতে পারে, আপনার পাশের বাড়ির কোনো ভদ্রমহিলা হতে পারে, তার নাম ডিটেলস এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এরপর দেখুন আছে পিতার ও মাতার তথ্য, এখানে আপনার আপনাদের ধর্মটা চয়েস করবেন। পিতার শিক্ষাগত যোগ্যতা, বাবা কতদূর পড়াশোনা করেছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পেশা, আপনার পিতা কী ধরনের কাজ করে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। মায়ের শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন, মায়ের পেশা এখানে কাজ কাজ দিবেন, যদি না থেকে থাকে তাহলে হাউস ওয়াইফ করে দেবেন। এরপরে দেখুন অন্যান্য তথ্য, অন্যান্য তথ্য দেখুন আছে প্রথম বিবাহের সময় মাতার বয়স পূর্ণ বছরে, অর্থাৎ আপনার মায়ের যখন বিবাহ হয় তখন কত বয়স ছিল সেটা আপনি এখানে লিখে দিলেন।
আঠারো বা কুড়ি যা ছিল সেটা লিখে দিলেন। প্রসবকালীন পরিচর্যা, অর্থাৎ আপনার যদি বাড়িতে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে রিলেটিভ অ্যান্ড আদার করবেন, হসপিটালে হলে এখানে আপনার ডক্টর নার্স এটা করবেন, এটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপর দেখুন বাচ্চা জন্মের সময় মায়ের পূর্ণ বয়স, অর্থাৎ আপনার জন্মের সময় আপনার মায়ের কত বয়স ছিল সেটা এখান থেকে লিখে দেবেন। প্রসবের পদ্ধতি, এটা নর্মাল হলে নর্মাল, সিজার হলে সিজার করবেন, সিলেক্ট করে নিন এটা। এই সন্তান সহ মাতার জীবিত প্রস্তুত সন্তান, অর্থাৎ আপনি যে জন্মগ্রহণ করেছেন আপনি ছাড়া আপনার যদি আপনার মায়ের কতগুলি সন্তান আছে সেটা লিখবেন। আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে এক লিখবেন, দ্বিতীয় হয়ে থাকলে দুই লিখবেন। এরপর তুমি জন্মের সময় শিশুর ওজন, অর্থাৎ জন্মের সময় শিশুর ওজন কত ছিল সেটা লিখবেন, দু কেজি আড়াই কেজি সেটা লিখে দেবেন। এরপরে দেখুন যে গর্ভ গর্ভের স্থিতিকাল, অর্থাৎ কত সপ্তাহে প্রেগনেন্সি সেটা লিখবেন, দিয়ে দিলেন। এরপরে দেখুন রিমার্কস, রিমার্কসে কিছু দেওয়ার দরকার নেই। এরপরে দেখুন আপলোড ডকুমেন্টস, আপলোড ডকুমেন্টসের জায়গায় তিনটে ডকুমেন্টস আপনাকে এখানে আপলোড করতে হচ্ছে। তো মেন সমস্যা হচ্ছে এখানেই। এতদূর পর্যন্ত আপনারা step by step fill up করে নিলেন। এখানে তিনটে ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। প্রথম ডকুমেন্টস আছে দেখুন ফর্ম নাম্বার ওয়ান। তো ফর্ম নাম্বার ওয়ানটা আপনারা কোথায় পাবেন বা কিভাবে সেটা ডাউনলোড করবেন, আমি সেটা প্রথমে আমি দেখিয়ে দিই। প্রথম ডকুমেন্টস হচ্ছে form number one. Form number download করার জন্য সর্বপ্রথম আপনাকে জন্ম মৃত্যুর তথ্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যাবেন, সিটিজেন সার্ভিস এই অপশানে যাবেন, যাওয়ার পর ফর্মস, ফর্মসে যাওয়ার পর দেখুন ফর্ম নাম্বার ওয়ান অপশান এসে যাবে, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এই ধরনের একটা বার্থ রিপোর্ট ফর্ম এসে যাবে, ফর্ম নাম্বার ওয়ান। এই ফর্মটা আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। এখানে দেখুন ডেট অফ বার্থ, নাম, বাবার নাম, মায়ের নাম, সমস্ত যে ডিটেলস আছে ডিটেলসটা আপনারা ফিল আপ করতে পারবেন। আপনি অনলাইনে ফর্মটা ফিল আপ করার সময় যে যে ডিটেলস দিয়েছিলেন সেই ডিটেলসগুলো এখানে আছে, সেম একই ডিটেলস দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করার পর দেখুন এখানে আছে সিগনেচার প্যারেন্ট উইথ ডেট, অর্থাৎ এখানে আপনার বাবা অথবা মা যে কোনো একজনকে সাইন করাবেন। তারপর দেখুন আছে signature L T I of informant with date, অর্থাৎ এখানে সংবাদদাতা যিনি নাম দিয়েছিলেন তাকে সই করাবেন। তারপর নিচে আছে signature of register sub registrar, অর্থাৎ এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে সিগনেচার করে নেবেন এই ফর্মে, ফর্ম ওয়ানে। তাহলে এই ফর্মটা আপনি এখান থেকে ডাউনলোড করলেন, ডাউনলোড করে এটা ফিল আপ করে আপনি প্রধানকে সিগনেচার করে নিলেন। সিগনেচার করে নেওয়ার পর এখানে ফর্ম নাম্বার ওয়ান যে অপশানটা আছে এই অপশানটা সেটা আপনি স্ক্যান করে আপলোড করবেন। মনে রাখবেন ফাইলটা আপনার দুশো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তাহলে আপনি প্রথমে আপলোড যেটা করলেন ফর্ম নাম্বার ওয়ান, সেটা কোথায় পেলেন, কিভাবে ফিল আপ করবেন ও কার সাইন করতে হবে সমস্ত বিস্তারিত আপনি জেনে নিলেন। ফর্ম নাম্বার ওয়ানের অপশানটা আপনার হয়ে গেল। এরপরে দ্বিতীয় অপশান আছে দেখুন আপলোড পেমেন্ট চালান, অর্থাৎ আপনার যেহেতু ডিলে রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার পুরাতন birth certificate আছে, সেক্ষেত্রে নতুন ডিজিটাল birth certificate করবেন। অর্থাৎ birth certificate নিয়ম অনুযায়ী যদি যখন আপনার ডিলে রেজিস্ট্রেশন হয়ে যাবে সেক্ষেত্রে আপনাকে একটা পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টটা আপনারা কিভাবে করবেন, পেমেন্টটা আপনাদের কিভাবে করে পেমেন্ট চালান ডাউনলোড করবেন সেটাও আপনাদের দেখিয়ে দিই।
পেমেন্ট করার জন্য আপনি W B I F M S dot gov dot in এই ওয়েবসাইটটি ওপেন করবেন। আমি সমস্ত লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে ওপেন করতে পারবেন। তারপর দেখুন প্রথমে যে অপশানটা আছে পে নাও, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপি ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর উইদাউট লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরই আপনার সামনে আপনার পেমেন্টের যে পেজ, সে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ডিপোজিটার নেম, অর্থাৎ এখানে আপনি আপনার নামটা লিখে দেবেন, অর্থাৎ যার জন্ম সার্টিফিকেট করাতে যাচ্ছেন তার নামটা এখানে লিখে দিলেন। লিখে দেওয়ার পর মোবাইল নাম্বার পাশে এসেই গেছে, ফোন নাম্বার কিছু দেওয়ার দরকার নেই, মেল আইডি থাকলে দিতেও পারেন। এখানে অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেস টু দিবেন, স্টেটটা এখান থেকে চয়েস করে নেবেন। এরপর এখান থেকে পিনকোড নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন অর্গানাইজেশন নেম এখানে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিখবেন জুডিশিয়াল, জুডিশিয়াল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডান দিকে দেখুন সার্ভিস অপশানটা এসে যাবে, সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পর এখানে registration of death, birth and licence fees of law clerk এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে ইউজার টাইপ এসে যাবে, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিপোজিটার অপশানে ক্লিক করবেন। ডিপোজিটার অপশানে ক্লিক করার পর রেফারেন্স নাম্বার, এখানে আপনার একটা রেফারেন্স নাম্বার চাইবে, তো আপনার যেহেতু কোনো রেফারেন্স নাম্বার নেই সেই জন্য এখানে not applicable লিখে দেবেন, অর্থাৎ এনে লিখে দেবেন। লিখে দেওয়ার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরে নিচে দেখুন আরও কিছু অপশান এসে যাবে, এখানে নাম আসবে, নামটা লিখবেন, অ্যাড্রেসটা আবার লিখে দেবেন। এরপর দেখুন পিরিয়ড ফ্রম, এখান থেকে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি অপশানের ডেট দিতে হবে। এখানে পিরিয়ড ফর্মে আপনি এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন এবং পিরিয়ড টু যেটা আছে সেটা আপনি যেদিন আবেদন করছেন সেই ডেটটা দিয়ে দেবেন, অর্থাৎ পিরিয়ড ফর্মে জন্ম তারিখটা দিবেন, পিরিয়ড টুতে আপনি যেদিন আবেদন করছেন সেই তারিখটা আপনি দিবেন। দেওয়ার পর রিমার্কসে লিখবেন ডিলে birth certificate, লেখার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ আপনার সামনে এসে যাবে। প্রথমে যে আছে দেখুন সাব সার্ভিস, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্ট্রেশন ফিস করবেন। এরপরে এইচ ও এ ডেসক্রিপশন এটা সিলেক্ট করে একটা অপশান আসবে, সেই অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন হেড অফ অ্যাকাউন্ট একটা অটোমেটিক এসে যাবে। পাশে দেখুন অ্যামাউন্ট, অর্থাৎ এই অ্যামাউন্টের জায়গায় আপনাকে দশ টাকা পেমেন্ট করতে হবে। আপনি দশের অধিকও করতে পারেন, দশ টাকা পনেরো টাকা, মিনিমাম দশ টাকা আপনাকে পেমেন্ট চালান ডাউনলোড করতে হবে। এখানে দশ সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের পেজ একটা ওপেন হবে। নিচের দিকে দেখুন যে ভেরিফাই অ্যান্ড চেক অপশানে টিক দিবেন। টিক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পেমেন্ট মোড যাবেন। পেমেন্ট মোড আপনি অনলাইন পেমেন্ট করতে পারেন, কাউন্টার চালান, এনইএফটি বা এটিএম কার্ড দিয়ে যে কোনো ধরনের আপনি পেমেন্টটা করতে পারেন। আমি যেহেতু অনলাইনে করবো তাহলে অনলাইন পেমেন্ট অপশানে সিলেক্ট করলাম। পে ভায়া এখান থেকে আপনি যে কোনো ব্যাংক বা পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন।
আমি এসবিআই ই পে করলাম, এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপরে সাকসেস এস এম এস আসবে, এরপরে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর এখানে দেখুন জিআরএন ডিটেলস যেটা আছে, একটা জিআরএন নাম্বার লেখা আছে, জিআরএন নাম্বারটা নোট করে রাখবেন, কারণ অনেক সময় সার্ভারের ইস্যুর জন্য আপনি যদি চালানটা ডাউনলোড করতে না পারেন সেই জন্য এই জিআরএন এর মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। এরপর নিচের দিকে যাবেন, যাওয়ার পর পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পরে আপনার কাছে পেমেন্টের যে পেজ, সেই পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিং দিয়েও পেমেন্ট করতে পারেন, ইউপিআই অর্থাৎ ফোনপে, গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারেন। আমি যেহেতু ফোনপের মাধ্যমে পেমেন্ট করবো কিউআরের মাধ্যমে, এভাবে আমি কিউআর কোডটা জেনারেট করলাম। জেনারেট করার পর আমি পেমেন্ট অপশান এসে গেলো আমার সামনে, আমি পেমেন্টটা করে নেব। তো পেমেন্টটা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন, এই পেজটা অটোমেটিক রিলোড হবে। তো আমার পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। এরপরে দেখুন পেজটা রিলোড হয়ে গেছে। এরপর এখানে ডাউনলোড চালান যে অপশানটা আসবে এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন চালানটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আমি চালানটা আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এখানে দেখুন আমার পেমেন্ট চালান, যে দশ টাকার পেমেন্ট চালান, সেই পেমেন্ট চালানটা ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনারা এখানে যে দ্বিতীয় যে অপশানটা ছিল পেমেন্ট অফ চালান, তো পেমেন্ট অফ চালানটা এভাবে পেমেন্ট করে চালানটা ডাউনলোড করে দেবেন। যে পিডিএফটা আপনার ডাউনলোড হলো সেই পিডিএফটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তাহলে আপনার ফর্ম নাম্বার ওয়ান হয়ে গেল ও পেমেন্ট চালান অপশান দুটোও হয়ে গেল। তিন নম্বর অপশান যেটা আছে আপলোড পারমিশন। তো এক্ষেত্রে আপনাকে যেহেতু ডিলে রেজিস্ট্রেশন সেই জন্য একটা পারমিশন আপনাকে লাগবে, এসডিও পারমিশন যেটা বলে সেটা ডিলে বার্থ রেজিস্ট্রেশনের জন্য পারমিশন। তো আপলোড পারমিশনটা আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা কোথায় পাবেন সেটাও আপনাদের দেখিয়ে দিই। সেটার জন্য আপনাকে ই ডিস্ট্রিক্ট সাইটে যেতে হবে। ই ডিস্ট্রিক্ট পোর্টাল যেটা আছে e district two point zero, e district dot W B dot gov dot in এই পোর্টালে যাবেন। পোর্টালে যাওয়ার পর লগ ইন এ সাইন আপ এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ই ডিস্ট্রিক্টে যদি আপনার লগ ইন পেজ ক্রিয়েট করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ইউজার নেম বা মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচার দেওয়ার পর সাইন ইন অপশানে ক্লিক করবেন। ওটিপি আসবে, ওটিপি আসার পর লগ ইন করবেন। আপনার যদি ই ডিস্ট্রিক্টে আপনি নতুন হয়ে থাকেন, কোনো অ্যাকাউন্ট না ক্রিয়েট করা থাকে, তাহলে রেজিস্টার অপশানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বার, নাম দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি ই ডিস্ট্রিক্টটা। দেখুন লগ ইন করার পর আমার ই ডিস্ট্রিক্টের লগ ইন পেজ ওপেন হয়ে গেলো। এরপরে দেখুন বাঁ দিকে থ্রি ডট লাইন আছে, এখানে যাবো। যাওয়ার পর সার্ভিস অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পর দেখুন সার্টিফিকেট অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন পারমিশন ফর ডিলে বা রেজিস্ট্রেশন অফ বার্থ অপশানটাতে ক্লিক করে দিলেন। ক্লিক করার পরে নিচে অ্যাকসেপ্ট আছে, অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করে যাওয়ার পর আপনার কাছে যে পারমিশন সার্টিফিকেটের জন্য আবেদন করবেন সেটার জন্য একটা অ্যাপ্লিকেশন ফর্ম এসে যাবে। অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশন, এখানে আপনি আবেদনকারীর নামটা লিখে দেবেন, অর্থাৎ আপনি যদি নিজেই আবেদনকারী হন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করে মিস্টার মিসেস করবেন, first name, middle name, last name লিখবেন। লেখার পর ডেট অফ বার্থ এখানে লিখবেন। ডেট অফ বার্থ লেখার পর পাশে দেখুন এজটা অটোমেটিক এসে যাবে। এখান থেকে জেন্ডারটা চয়েস করবেন, ডেট অফ অ্যাপ্লিকেশান তো এসেই গেছে। মোবাইল নাম্বারটা লিখবেন। মোবাইল নাম্বার লেখার পর পাশে দেখুন ভেরিফাই একটা অপশান আসবে, এ ধরনের ভেরিফাই একটা অপশান আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে একটা গ্রিন টিক এসে যাবে। এখানে দেখুন আমার মোবাইল নাম্বার পাশে একটা গ্রিন টিক এসে গেছে, অর্থাৎ ভেরিফাইড হয়ে গেছে। এইভাবে আপনি এখানে আধার নাম্বার দিতেও পারেন, নাও দিতে পারেন, মেল আইডি দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবে প্রথম স্টেপটা আপনি ফিল আপ করে নেবেন। দ্বিতীয় স্টেপে আছে দেখুন প্লেস অফ বার্থ, অর্থাৎ জন্মের যে ঠিকানা সেটা দিতে হবে। এখানে বার্থ প্লেস টাইপ, অর্থাৎ আপনি যদি বাড়িতে জন্মগ্রহণ করেন হোম করবেন, হসপিটাল হলে হসপিটাল করবেন। এরপর আপনি এখানে প্লেস নাম, অর্থাৎ বাড়ি করলেন, এখানে তার প্লেস নামটা দেওয়ার দরকার নেই। এরপর address line one, address line two, এটা অ্যাড্রেসটা ফিল আপ করবেন, পিনকোড নাম্বারটা দিবেন, কান্ট্রি, স্টেট, ডিস্ট্রিক্ট, এটা ড্রপ ডাউনে এসে যাবে। সমস্ত অ্যাড্রেসটা automatic step by step fill up করে করে যাবেন। সাব ডিভিশন, মিউনিসিপ্যালিটি এগুলো সব ফিল আপ করে নেবেন। এভাবে দেখুন ড্রপ ডাউনে এক করে এসে এসে যাবে, এগুলো আপনি ফিল আপ করবেন। রুরাল আরবান করে দেবেন, ব্লক খুলে ব্লক করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি করবেন। এখান থেকে ভিলেজের নামটা আপনার ড্রপ ডাউন এসে যাবে, পোস্ট অফিস এসে যাবে, সেটা সিলেক্ট করবেন। এখানে পুলিশ স্টেশনের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেভ এন্ড নেক্সট এই অপশানটা ক্লিক, সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পর সাকসেসফুল মেসেজ আসবে। এরপর দেখুন দ্বিতীয় অপশান আছে ফ্যামিলি ডিটেলস। এখান থেকে আপনার ডেট অফ চাইল্ড, অর্থাৎ এখানে শিশুর ডিটেলসটা আপনার দেবেন, অর্থাৎ যার জন্ম সার্টিফিকেট বানাবেন তার ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। সেম একইভাবে তিনি যদি আবেদনকারী যদি শিশু হয়ে থাকে তাহলে এখানে সিলেক্ট করবেন, first name, middle name, last name দিবেন, ডেট অফ বার্থটা আবার দিয়ে দেবেন, টাইম অফ বার্থ অর্থাৎ কত তারিখ কত তারিখে কোন সময়ে জন্মগ্রহণ করেছিলেন সেটা ডিটেলসটা এখানে দিয়ে দিলেন, জেন্ডার মেল ফিমেল চয়েস করলেন, weight at the time of birth অর্থাৎ জন্মের সময় কত ওজন ছিল সেটা এখান থেকে দিয়ে দিলেন। এইভাবে প্রথম স্টেপটা ফিল আপ করবেন। এরপর দেখুন দ্বিতীয় অপশানে ডিটেল অফ ফাদার্স, অর্থাৎ বাবার ডিটেলসটা এখানে দিতে হবে। এখানে সেম অ্যাজ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আবেদনকারী যদি বাবা হয়ে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে নো করবেন। নো করার পর এখানে মিস্টার মিসেস দিবেন, দেওয়ার পর বাবার নামটা দিবেন, নাম দেওয়ার পর কমপ্লিট লেভেল অফ এডুকেশন, বাবার শিক্ষাগত যোগ্যতা লিখবেন, অকুপেশন বাবা কী ধরনের কাজ করে সেটা লিখবেন, ফার্মার হলে ফার্মার, ওয়ার্কার ওয়ার্কার লিখে দেবেন, আধার নাম্বার অপশনাল দিতেও পারেন নাও দিতে পারেন, রিলিজিয়নটা এখান থেকে হিন্দু মুসলিম ইসলাম এটা চয়েস করে নেবেন। তাহলে বাবার ডিটেলসটা এভাবে ফিল আপ করে নিন। তারপর নিচে আছে দেখুন ডিটেল অফ মাদার্স, মায়ের ডিটেলস এখানে দিবেন, এটাও সেম সেমটা নো করবেন, নো করার পর মায়ের এখানে মিস্টার মিসেস এগুলো চয়েস করবেন, মায়ের ডিটেলসটা নাম দিবেন, শিক্ষাগত যোগ্যতা দিবেন, পেশা এর হাউস ওয়াইফ লিখে দিবেন, রিলিজিয়নটা দিবেন। এরপরে দেখুন আধার কার্ড দেওয়ার দরকার নেই। Age at the time of marriage, বিবাহের সময় আপনার মায়ের কত বয়স ছিল সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর age at the time of birth, আপনার জন্মের সময় আপনার মায়ের কত বয়স ছিল সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
এরপরে দেখুন সেভ সাকসেসফুল এসে যাবে। এরপর অপশান আছে পার্মানেন্ট অ্যাড্রেস অফ প্যারেন্ট, অর্থাৎ প্যারেন্টের অ্যাড্রেস দিতে হবে। এখানে সেম অ্যাড্রেস অ্যাজ, অর্থাৎ প্লেস অফ বার্থ, যে জন্মের ঠিকানা আপনার বাবা মার স্থায়ী ঠিকানা হয়ে থাকে তাহলে সিলেক্ট করে দেবেন, যদি না হয়ে থাকে not same করবেন। এখানে আপনার প্যারেন্টের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এখানে address, pin code number same একইভাবে ডেট, এখান থেকে আপনার district, state, sub division, post office, গ্রামের নাম, পুলিশ স্টেশন, সেম একইভাবে প্যারেন্টের ডিটেলসটা অ্যাড্রেসটা শো লিখে দেবেন। পার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানাটা আপনার লিখে দেবেন। আপনারা এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস ও প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকলে তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অপশানে সিলেক্ট করে দেবেন, তাহলে অটোমেটিক ফিল আপ হবে। যদি সেম না হয় not same করে আপনি ফিল আপ করবেন। তাহলে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানাটা আপনি ফিল আপ করে নিলেন এইভাবে। তারপর নিচে দেখুন address of parent at the time of birth, তো শিশু জন্মের সময় মা বাবার ঠিকানা কী ছিল সেটা এখানে ফিল আপ করবেন। যদি সেম হয়ে থাকলে সেম এটা করে দেবেন, পার্মানেন্ট বা প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করে দেবেন, সেম হয়ে যাবে। এরপর নিচের দিকে আছে দেখুন রেসিডেন্ট অফ মাদার, মায়ের ঠিকানা। মায়ের ঠিকানা যদি সেম হয়ে থাকলে সেম করে দেবেন, না সেম হয়ে থাকলে not same করে ফিল আপ করবেন। এটা আর বিস্তারিত দেখাচ্ছি না, এটা আপনারা ফিল আপ করে নেবেন। দিয়ে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পর দেখুন সেভ সাকসেসফুলি এসে এসে যাবে। এরপর দেখুন আছে details of five local person, অর্থাৎ যে আপনার যে রেজিস্ট্রেশন ডিলে রেজিস্ট্রেশন হচ্ছে সেই জন্য পাঁচজনের লোকাল রেফারেন্স প্রয়োজন। এখানে name of one person, two person, three person, এখানে পাঁচজনকার নাম লিখবেন, অর্থাৎ আপনার পরিচিত পাঁচজন ব্যক্তির নাম লিখবেন, পাশে অ্যাড্রেসটা লিখবেন। আপনি এক নম্বর পার্সনে যা লাগবে নাম লিখবেন তার অ্যাড্রেসটা লিখবেন, দুইয়ে লিখবেন তার অ্যাড্রেসটা লিখবেন, এভাবে পাঁচজনকার নাম ও অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দিলেন। এরপরে আদার ডিটেলস, এখানে প্রথম দেখুন নাম্বার অফ চাইল্ড বোর্ন, অর্থাৎ কত নম্বর শিশু, আপনার জন্ম হচ্ছে কত নম্বর, আপনি যদি এক নম্বর হয় এক লিখবেন, দু নম্বর হয় দুই লিখবেন। মেথড অফ ডেলিভারি, নর্মাল হয় নর্মাল, সিজারিয়ান হলে সিজারিয়ান করবেন। টাইপ অফ অ্যাটেন্ড ডেলিভারি, ডেলিভারির সময় কী ধরনের সুবিধা পেয়েছেন, যেটা বাড়িতে হলে রিলেটিভ অ্যান্ড আধার করে দেবেন। এবারে ডিএস ডিউরেশন অফ প্রেগনেন্সি, এটা চল্লিশ সপ্তাহ করবেন। তো এই ডিটেলসটা আপনি এভাবে ফিল আপ করে নিলেন। ফিল আপ করে নেওয়ার পর এখানে দেখুন সাপোর্টিং ডকুমেন্টস, বাঁ দিকে যাবেন, সাপোর্টিং ডকুমেন্টস এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে তিনটে ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে আছে দেখুন আধার রিলেভেন্ট ডকুমেন্টস, এখানে আপনি অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার আধার কার্ডটা এখানে আপলোড করে দেবেন। জেপিজে, জেপিজি, পিএনজি, পিডিএফ চারটে ফাইল ফরম্যাটের মধ্যে যে কোনো ফরম্যাট করবেন। হাজার চব্বিশ কেবির মধ্যে আধার কার্ডটা আপলোড করে দিলেন, অ্যাটাচ ফাইলে ক্লিক করলেন। দ্বিতীয় অপশান আছে দেখুন প্রুফ অফ বার্থ, এখানে দেখুন birth certificate, অর্থাৎ আপনার যে ম্যানুয়াল birth certificate আছে সেই বার্থ সার্টিফিকেট স্ক্যান করবেন, স্ক্যান করে এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। মনে রাখবেন সেটা দুশো কেবির মধ্যে হতে হবে। তিন নম্বর যেটা আছে দেখুন declaration from five local person, অর্থাৎ যে পাঁচজনের আপনি নাম অ্যাড্রেস দিলেন সেই পাঁচজনের যে একটা ডিক্লারেশন, সেই ডিক্লারেশনটা ফিল আপ করবেন। ফিল আপ করে এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপলোড করবেন। তিনটে ডকুমেন্টস এখানে আপলোড করলেন, আপলোড করার পর আই অ্যাকসেপ্টে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করে দেবেন।
তো এটা হচ্ছে দেখুন declaration form, declaration by five local person, এই ফরম্যাটে আপনাকে ফিল আপ করতে হবে। তো ফরম্যাট আপনার এই ফরম্যাটটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ফিল আপ করবেন, আপনার ডিটেলসটা দিবেন, আপনার নাম অ্যাড্রেস দিবেন, আপনার এখানে দেখুন ডেট কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই ডেটটা দিবেন। সেই ডেট দেওয়ার পর অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে দেখুন এ আছে আপনার ডিটেলসটা দিবেন, বি এতে দেখুন আপনার বাবার নাম দিবেন, সি এতে আপনার মায়ের নাম দিবেন, এটা ফিল আপ করলেন। এরপর নিচে আছে দেখুন যে পাঁচজনের ডিটেলস আপনি দিয়েছিলেন সেই পাঁচজনের নাম লিখবেন, তাদেরকে সিগনেচার করাবেন, তাদের এপিক কার্ড নাম্বার লিখবেন এবং তাদের অ্যাড্রেসটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে থেকে সিগনেচার অফ ক্যান্ডিডেট, এখানে আবেদনকারী সই করবেন, সিগনেচার অফ ফাদার আবেদনকারী বাবাকে সই করাবেন, সিগনেচার অফ মাদার আবেদনকারী মাকে সই করাবেন। এবং ডান দিকে যে অপশানটা আছে আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধানের সইটা করে নেবেন এই ফরম্যাটটায়। এই ফরম্যাটটা ফিল আপ করে স্ক্যান করবেন, স্ক্যান করার পর ওই আপলোডের জায়গায় ফাইভ লোকালের জায়গায় আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর প্রিভিউ অপশানটা এসে যাবে, এখানে প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখুন আছে সাবমিট অপশানটা এসে যাবে। সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে একটা ইআইএন নাম্বার জেনারেট হবে, আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। অর্থাৎ আপনি যে পারমিশন সার্টিফিকেটের জন্য আবেদন করলেন সেই আবেদনটা আপনার এভাবে সাকসেস হয়ে গেল। আবেদন সাবমিট হয়ে যাওয়ার পর আপনি আবার হোম পেজে ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখেন আপনার এখানে আবেদনটি ডিটেলসটা এখানে শো করবে। আপনার এখানে দেখুন পারমিশন ফর ডিলে বা রেজিস্ট্রেশন শো করবে, এআইএন নাম্বার শো করবে। এখানে দেখুন আমি একটা আবেদন ডিলে পারমিশনের জন্য আবেদন করেছিলাম, সেই অ্যাপ্লিকেশন ডেটটা শো করছে এবং পাশে দেখুন স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে। স্ট্যাটাস দিয়ে অ্যাপ্রুভ দেখাবে আপনার। অ্যাপ্রুভ দেখার পর এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করার পরে আপনাকে পারমিশন সার্টিফিকেট ডাউনলোড করতে দেবে। তো এই ধরনের পারমিশন সার্টিফিকেট আপনি একটা ডাউনলোড করতে পারবেন। এটা দেখুন পারমিশন সার্টিফিকেট। তো ওইভাবে পারমিশন সার্টিফিকেটটা ডাউনলোড করে নেবেন। সেই ডাউনলোড করা সার্টিফিকেট পিডিএফ ফাইলটা এখানে আপলোড পারমিশন অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। তাহলে তিনটে ডকুমেন্টস আপনার আপলোড করা হয়ে গেল। এক হচ্ছে ফর্ম নাম্বার ওয়ান, দুই হচ্ছে পেমেন্ট অফ চালান এবং তিন নম্বর যে আপলোড পারমিশন, এই আপলোড পারমিশনটা আপনার আপলোড হয়ে যাবে। এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরই আপনার যে জন্মের ডিজিটাল জন্ম সার্টিফিকেটের জন্য যে অ্যাপ্লিকেশান, সেটা অ্যাপ্লিকেশানটা সাবমিটেড হয়ে যাবে এবং আপনার ফোনে একটা মেসেজ এসে যাবে। তো এরপরে আপনার নির্দিষ্ট যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত থেকে যে ডিজিটাল সিগনেচার দেওয়ার পর যখনই আপনার অ্যাপ্রুভেল দেওয়া হবে, অ্যাপ্রুভেল দেওয়ার পরই আপনি আপনার ডিজিটাল সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো সেই জন্য আপনাকে জন্ম মৃত্যুর তথ্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে হবে।
যাওয়ার পর দেখুন এখানে সিটিজেন সার্ভিসে আবার যাবেন, যাওয়ার পর বার্থে যাবেন, বার্থে যাওয়ার পর ট্যাগ অ্যাপ্লিকেশন যেটা আছে সেই ট্যাগ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ আপনার কাছে সাবমিট হওয়ার পর একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেবে বা আপনার মোবাইলে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার এসে যাবে, সেটা এখানে লিখবেন। লেখার পর নিচে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার ডিটেলসটা এখানে শো করে যাবে। এ ধরনের দেখেন আপনার ডিটেলসটা নিচে শো করে যাবে। তো এখানে যদি অ্যাপ্রুভ দেখায়, অ্যাপ্রুভ দেখানোর পরই আপনি আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনি আবার সিটিজেন সার্ভিসে যাবেন, বার্থে যাবেন, বার্থে যাওয়ার পর ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরই আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পর ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার ডিজিটাল সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে থাকলে সেটা ডিজিটাল জন্ম সার্টিফিকেটে বানাতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিও আমি আপনাদের দেখালাম। ভিডিওটা হয়তো অনেকটা লম্বা হয়ে গেল, সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি আপনাদের দেখালাম। তো আপনারা এই সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনি আপনাদের পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে নতুন জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। আমি যে যে স্টেপগুলো পরপর দেখালাম সেম সেম পরপর হিসাবে আপনার সেই স্টেপে কাজটা করতে হবে, তাহলে আপনি আপনার পুরাতন সার্টিফিকেট থেকে ডিজিটাল করতে পারবেন। তো আমি যে দুটো সার্টিফিকেট দেখালাম ওটা আমারই সার্টিফিকেট, আমি জন্ম সার্টিফিকেট, আমার পুরাতন জন্ম সার্টিফিকেট ছিল, সেটা আমি ডিজিটাল জন্ম সার্টিফিকেট করেছি, তার প্রমাণ আমি আপনাদের দেখালাম, কীভাবে করেছি সেটার ডিটেলস আপনাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে আশা করি আপনারা করবেন, আপনারা করলেও আপনারা আপনাদের পুরাতন সার্টিফিকেট থেকে ডিজিটাল সার্টিফিকেট করে নিতে পারবেন। তো সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ও আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।